চায়ের সঙ্গে নেশা খাইয়ে টোটো ছিনতাই, অচেতন অবস্থায় উদ্ধার উমরপুরের যুবক। চায়ের সঙ্গে নেশা খাইয়ে টোটো ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের সুতির আহিরন ও টোল ট্যাক্সের মাঝামাঝি এলাকায়। অভিযোগ, এক দুষ্কৃতীর প্রতারণার মাধ্যমে টোটো চালককে অজ্ঞান করে টোটো নিয়ে পালিয়ে যায়। জানা গেছে, রবিবার সকালে উমরপুরের বাসিন্দা শ্যামল বাড়ি নামের এক যুবককে এক অচেনা ব্যক্তি পাঁচশো টাকা ভাড়ায় টোটো নিয়ে মাইক প্রচারের কাজের নাম করে আহিরনের দিকে নিয়ে যায়। পথে আহিরন ব্রিজ পার হওয়ার পর দুজনে একসঙ্গে চা খেতে বসে। অভিযোগ, সেখানে চায়ের সঙ্গে অজান্তে নেশাজাতীয় পদার্থ মিশিয়ে খাওয়ানো হয় শ্যামল বাড়িকে। চা পান করার কিছুক্ষণ পরই শ্যামল বাড়ি অচেতন হয়ে পড়েন। এরপর সুযোগ বুঝে দুষ্কৃতী তার টোটোটি নিয়ে চম্পট দেয়। পরে জাতীয় সড়কের ধারে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয় এক কৃষক বিষয়টি লক্ষ্য করেন। তিনি দ্রুত খবর দেন টোল ট্যাক্স এলাকায় থাকা এক সিভিক ভলেন্টিয়ারকে। ঘটনাস্থলে পৌঁছেই সিভিক ভলেন্টিয়ার শ্যামলের মুখে জল দিলে ধীরে ধীরে তার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফেরার পর শ্যামল বাড়ি জানান, আমি উমরপুরের বাসিন্দা। একজন অপরিচিত ব্যক্তি মাইক প্রচারের কাজের নাম করে টোটো ভাড়া নেয়, পরে প্রতারণা করে টোটো ছিনিয়ে নেয়। পরবর্তীতে সিভিক ভলেন্টিয়ার শ্যামলের পরিবারের সঙ্গে যোগাযোগ করলে তারা ঘটনাস্থলে এসে তাকে উদ্ধার করে বাড়ি নিয়ে যান। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দাবি, এ ধরনের প্রতারণা ও ছিনতাইয়ের ঘটনা রোধে পুলিশের টহল ও নজরদারি আরও বাড়ানো প্রয়োজন। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে এবং অভিযুক্তের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
আজকে সকালে ছটার দিকে ছটার দিকে এলো টোটো চালাতে।
টোটো নিয়েছিল?
হ্যাঁ, টোটো এনেছিল সকালে ছটার দিকে। টোটো নেই, টোটো নেই।
টোটো আছে?
না, টোটো নেই। ওই তো ওইখানে তো আছে, তো টোটো কোথায় থাকবে?
টোটো নিয়ে পালিয়ে গেছে?
জানি না, তাও জানি না। আপনারা তো ফোন করলেন আমাদেরকে, এই দাদারা ফোন করলো, বললো, তাও তো আমি আর কি করলাম, দাদাদেরকে বললাম কি আপনারা তো বন্ধু।
বাড়ি থেকে বাড়ি থেকে কবে বাড়িয়েছিল?
আজকে ছটার সময়, সকাল ছটার সময়।
কে আপনার ওটা?
ওটা স্বামী আমার।
কো- বাড়ি কোথায়?
উমরপুর।
সে- স্বামীর নাম কি? স্বামীর নাম?
শ্যামল ভুইমালি।
কোথায় পেলেন?
এখানে পেলাম, আয়রন ব্রিজ, শিব ব্রিজ।
এখানে?
তো আপনাদেরকে কারা ফোন করেছিল?
এই দাদারা ফোন করলো।
ওই টোল ট্যাক্স থেকে ফোন করেছিল?
হ্যাঁ।
তো তাকে পেয়ে আপনারা এখন তো মানে দুশ্চিন্তা কারণ।
এখন কোথায় নিয়ে যাবে?
আমি জমিতে আমার লেবার লাগা আছে, এখানে পাট লাগা আছে, এখানে আমি পাট ছাড়াতে এসেছিলাম, এসে দেখছি এখানে পড়ে আছে। পড়ে আসার পর আমি আমার যে দু তিনজন আরও আসলো, আসার পর সে সেবিক স্যারকে ফোন করলাম, হ্যাঁ, এখন জামা ছিল, ফোন করেছে, দিয়ে ও এসছে, এসে ওনাকে পাওয়া গেছে না, দিয়ে শুয়ে চলে গেলো।
তা সে কি রোডে পড়েছিল না?
না না, সাইডে, রোডের সাইডে ফেলা ছিল, সাইডে ফেলা ছিল।
রোডের সাইডে পড়েছিল?
হ্যাঁ, পড়েছিল।
তাকে নিশে খাওয়ানো হয়েছে না কি?
এসে না না, সেটাও বলতে পারছি না, নেশা খাবার রকমই ভাব রকমই নেশা খাবার ছিল না, সেটাও বলতে পারছি না।
তার টোটো চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, টোটো চুরি পালিয়ে
আচ্ছা, আপনি দেখে আবার ফোন করলেন?
কী বলছেন?
আপনি দেখে জানালেন?
হ্যাঁ, জানালাম। আমি সেবি মশাইকে ফোন করলাম, পুলিশ মশাইকে ফোন করে আমি জানালাম যে এবার পড়ে আছে একটা ছেলে, আপনারা নিয়ে যেয়ে উদ্ধার করেন, এটাই আমি জানালাম।
হ্যাঁ, যে ওদের বাড়ি থেকে লোক এসে নিয়ে গেল?
হ্যাঁ, ওদের বাড়ি থেকে লোক এসে নিয়ে গেল।
আহ, আপনার নাম?
আমার নাম মনোজ মণ্ডল, সরলা কিশোরপুর।
বাড়ি?